আজকে মজলুম জনতা মৌলানা ভাসানীর শুভ জন্মদিনে আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করছি, যিনি আফ্রো এশিয়ার ল্যাটিন আমেরিকার নির্যাতিত নিপীড়িত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন, যিনি দেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, এই শতাব্দীর গণতন্ত্রের মহানায়ক মজলুম জনতা মৌলানা ভাসানী দীর্ঘ প্রায় ৮০ বছর তিনি রাজনৈতিক ভূমিকা নিয়ে আমরা স্মৃতিচারণ করব। আমরা মৌলানা ভাসানী সেই কৃতি সন্তান, যিনি ১৮৮০ সালে ১২ই ডিসেম্বর তৎকালীন সিরাজগঞ্জ মহকুমার ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি সেই আসামের দেওবন্দ থেকে যখন সে পড়াশোনায় করার সময় তিনি ভাষান্তরে বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দিয়ে সেদিন সেই আসামচরের বাঙালি প্রতিষ্ঠা করেছিলেন। এই আসামের জনগণ তাকে উপাধিতে ভূষিত করেছেন ভাসানী। তার পারিবারিক নাম ছিল আব্দুল হামিদ খান। আজকে মজলুম জনতা ভাসানী ১৯৩৪ সালে লাইন প্রথা আন্দোলনে তিনি বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য সেদিন ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বলেছিলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, শাসক এবং শোষকের বিরুদ্ধে আমরা শোষিত মানুষের পক্ষে। প্রিয় সাথী বন্ধুগণ, এই লাইন প্রথা আন্দোলন আমি তার আপনাদের একটা ব্যাখ্যা দিচ্ছি।
এর সভাপতিত্বে
যেখানে আসামিরা একটা লাইন দিয়েছিল, এই লাইন অতিক্রম করে কোনো বাঙালি চাষাবাদ করতে পারত না এবং কোথাও যাওয়া তার পক্ষে সম্ভব ছিল না।
অনুষ্ঠিত হয়।
সেই জন্য মৌলানা ভাসানীর নেতৃত্বে সেদিন ১৯৩৪ সালে সেই লাইন প্রথা আন্দোলনে বাঙালির অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ব্রিটিশ শাসকের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বারবার তাকে কারাবরণ করতে হয়।
আচ্ছা মা, রাখো, আমি ব্যস্ত রয়েছি, পরে কথা বলবো।
সেই আসামের তৎকালীন কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিল সাদুল্লাহ।
আর মুসলিম লীগের মুখ্যমন্ত্রী ছিল বরদুল্লাহ, আজকে সাদুল্লাহ ছিল মুসলিম লীগের, আর বরদুল্লাহ ছিল সেই কংগ্রেসের। তারা বারবার তাকে কারাবরণ করতে হয়, কারাবরণের শিকার হয়। মজলুম জনতা মওলানা ভাসানী সকল সময়ে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পক্ষে ছিলেন এবং সে সর্বপ্রথম কৃষকদেরকে নিয়ে সে আন্দোলন করে। কৃষক সে যারা উৎপাদনমুখী, যারা এদেশের কৃষক, এদেশের আমার এই উৎপাদনের মধ্য দিয়ে আজকে কৃষক অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ায়। আজকে আমরা লক্ষ্য করছি বাংলাদেশও আজকে কৃষকের সন্তান প্রবাসে তার মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ পাঠান, যে রেমিটেন্স হয়, সেটাও আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি। এবং আজকে যে কৃষকের সন্তান গার্মেন্টসে সেই শ্রমিকের চাকরি করে, সেও আজকে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের অর্থনৈতিক সেই রেমিটেন্স, আমরা সেই রেমিটেন্সের জন্য আমাদের দেশের অর্থনৈতিক কাঠামো আজকে রেমিটেন্স প্রবৃদ্ধি বেড়েছে। আপনারা লক্ষ্য করেছেন আজকে যখন আন্দোলন শুরু হয়, এই আন্দোলনের মধ্যে দিয়ে ওই আওয়ামী লীগের ফ্যাসিবাদ, ওই স্বৈরাচারী শেখ হাসিনা তার তাণ্ডব লীলায় এদেশের গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন, এদেশের মানুষের গণমানুষের অধিকারকে তিনি আঘাত করেছেন। আজকে আমাদের ঐতিহাসিকভাবে আজকে আমাদের এই দিন, এই বিজয় আমাদের 5ই আগস্ট 2024 সাল সেই ছাত্র জনতার সেই ঐক্য আন্দোলনের মধ্য দিয়ে ওই আওয়ামী লীগের ফেসিবাদী এবং তাদের পতন হয়েছে, বিজয় হয়েছে গণতন্ত্রের। তাই প্রিয় সাথী বন্ধুগণ, মওলানা ভাসানী তিনি 1948-এ প্রথম সূচনা করেন এই ভাষা আন্দোলন। কায়দে আজম জিন্নাহ যখন বলেছেন আমার বাংলা ভাষাকে তিনি হরণ করতে চেয়েছিলেন, মওলানা ভাসানী সর্বপ্রথম ছাত্র জনতাকে নিয়ে ঢাকা পাবলিক লাইব্রেরি তিনি একটি অনুষ্ঠান করেন, সেখানেও সভাপতিত্ব করেন মওলানা ভাসানী। সেই 48-এর পর তিনি উপলব্ধি করলেন রাজনৈতিক দল ছাড়া দাবি এবং সেই অধিকার প্রতিষ্ঠা করা যায় না। সেই 1949 সালের 23শে জুন সেই টিকাটুলি রোজ গার্ডেনে তিনি আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। তার সেক্রেটারি সাধারণ সম্পাদক ছিল শামসুল হক। আজকে প্রিয় সাথী বন্ধুগণ, 1950 সালে তিনি গ্রেপ্তার হন। 1950 সালে ওই পাকিস্তানি শাসক গোষ্ঠী রাতের অন্ধকারে রাজশাহী কাপড়া ওয়ার্ডে প্রথম হত্যাকাণ্ড চালায়, নির্মমভাবে হত্যাকাণ্ড চালে প্রায় 10 জন লোককে সেদিন রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছেন। মওলানা ভাসানী তীব্র প্রতিবাদ করেছিলেন ওই পাকিস্তানি শাসকের বিরুদ্ধে। 1952-র ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনে যখন সালাম বরকত আর অজানা বহু লোক সেই ভাষার জন্য জীবন উৎসর্গ করেন। মওলানা ভাসানী 22শে ফেব্রুয়ারি 1952-র 22শে ফেব্রুয়ারি তিনি সেই যারা ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছিলেন তাদেরকে জানাজার ইমামতি করেন এবং গায়েবী জানাজার ইমামতি। আজকে মওলানা ভাসানী 1954-র যুক্তফ্রন্ট নির্বাচন, সেই যুক্তফ্রন্ট নির্বাচনও মজলুম জনতা ভাসানী তার হক ভাসানী নির্বাচনের ব্যানার হয় এবং তৎকালীন পূর্ব পাকিস্তানের বিজয় লাভ করেন। মওলানা ভাসানী 1954 নির্বাচনের পর তিনি তখন মুসলিম শব্দ কেটে আওয়ামী লীগ দেওয়া হইল, আওয়ামী লীগের সভাপতি ছিলেন। 1953 সালে এই নামটি বাদ দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য তিনি শুধু আওয়ামী লীগ দিয়েছিলেন। তখনও তিনি আওয়ামী লীগের সভাপতি। তিনি কখনো প্রত্যাশা করেন নাই, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার জন্য আজকে ওই কিছু সংখ্যক লোক যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এর মধ্যে উল্লেখযোগ্য হোসেন সোহরাওয়ার্দী, তিনি একটি সেমিনারে বলেছেন পূর্ব পাকিস্তানের 98 ভাগ স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠিত হয়েছে। মওলানা ভাসানী ক্ষিপ্ত হয়ে ক্ষুব্ধ হয়ে তিনি ঐতিহাসিক কাগমারী সম্মেলন আহ্বান করেন। 1957 তিনি ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন 1957-র 26শে জুলাই রূপমহল সিনেমা হলে। তাই প্রিয় সাথী বন্ধুগণ, সেই ধাপে ধাপে যখন গণতন্ত্রের এই দেশের আমাদের যুক্তফ্রন্ট নির্বাচনের 21 দফা নির্বাচনে ইশতেহারের অন্যতম দাবি ছিল স্বায়ত্ত শাসন। তাই স্বাধিকার আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। মজলুম জনতা ভাসানীকে যখন 1966 ওই শেখ মুজিবুর রহমান 6 দফা দিয়েছিলেন, এই 6 দফার ফলে আগরতলা ষড়যন্ত্র তাকে গ্রেপ্তার করেন। তিনি জেলখানা থেকে একটি চিরকুট লেখেন। চিরকুট লিখে তার বেগম মুজিবের কাছে দিয়েছেন, বলেছিলেন, হুজুর আপনি ছাড়া আমার কোনো উপায় নেই। মজলুম জনতা ভাসানী 70-এর গণ আন্দোলনে নেতৃত্ব দেন এবং স্লোগান দেন, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। তিনি মুক্ত হন, 70-এ নির্বাচন হয়। আজকে ৭১-এর স্বাধীনতা সংগ্রাম, এই স্বাধীনতা মুক্তিযোদ্ধা চলাকালীন মজলুম জনতা ভাসানী প্রবাস সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন। কিন্তু দুঃখজনক ঘটনা, ওই আওয়ামী লীগ যারা এদেশের তাজউদ্দিন ব্যারিস্টার আমিনুল ইসলাম সাহেবের চক্রান্তের কারণে সেদিন প্রবাস সরকার সেই প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রীয়ভাবে কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই, আওয়ামী লীগ দেওয়া হয় নাই। তাকে সুকৌশলভাবে তাদের ষড়যন্ত্রের কারণে ভারতে তাকে নজরবন্দি রাখা হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী। মৌলানা ভাসানী সেই কখনো সেই জনগণের জন্য সে লড়াই করেছেন, কখনো নিজের জন্য বা নিজের দলের জন্য সে কখনো প্রত্যাশা করেন নাই। মুক্তিযোদ্ধা চলাকালীন আজকে সারা পৃথিবীতে যে রাষ্ট্রপ্রধানদের কাছে টেলিগ্রাম করেছিলেন মজলুম জনতা ভাসানী, কিন্তু স্বাধীনতার পর আরেকটি দুঃখজনক ঘটনা আপনাদের কাছে ব্যক্ত করি। আমাদের শেখ মুজিবুর রহমান তিনি পাকিস্তানের কারাগার থেকে আসেন সদ্য স্বাধীন ভূমিতে 10ই জানুয়ারি। মৌলানা ভাসানী তখনও নজরবন্দি হিসাবে শ্রীমতী ইন্দিরা গান্ধী তাকে রাখা হয়েছিল। তিনি এসেছেন, শেখ মুজিব এসেছেন প্রত্যাবর্তন তার স্বাধীন সদ্যভূমিতে পদার্পণ করেছেন 10ই জানুয়ারি, আর মৌলানা ভাসানী 22শে জানুয়ারি এসেছেন। তাহলে আপনাদেরকে বুঝতে হবে আজকে আওয়ামী লীগের কতটুকু ষড়যন্ত্র ছিল, তাদের ভয় ছিল, ভীতি ছিল। যদি মজলুম জনতা ভাসানী সদ্য স্বাধীন ভূমিতে শেখ মুজিবের আগে আসে, তাহলে নেতা হিসাবে মৌলানা ভাসানী। আজকে এই দুঃখজনক ঘটনা আজকে আমাদের বুঝতে হবে। 1972-এ যখন ওই শেখ মুজিবুর রহমান ক্যাবিনেট সরকার গঠন করেন, মৌলানা ভাসানী বলেছিলেন, শেখ মুজিব জাতীয় সরকার গঠন করো, এদেশের 7 কোটি মানুষের ঐক্যের মধ্যে দিয়ে আজকে এদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল। সেদিন মৌলানা ভাসানীর কথা রাখে নাই, মৌলানা ভাসানীর কথাকে তিনি কর্ণপাত করে নাই। তিনি আওয়ামী লীগের সরকার গঠন করেছেন। গঠন করেই শুরু হচ্ছে তার তাণ্ডব লীলা। 1974 পার্লামেন্ট নির্বাচন হয়েছিল। এই নির্বাচনও যেভাবে
এদেশের নিরস্ত্র ছাত্র জনতা এরশাদের হাত থেকে, সেই স্বৈরাচারের হাত থেকে দেশের মানুষকে মুক্ত করেছে। নিরস্ত্র ছাত্র জনতা এবং কৃষক জনতা, শ্রমিক জনতা এই 69-এ গণ অভ্যুত্থান ঘটিয়েছিল। আপনাকে ভুলে গেলে চলবে না, যুগে যুগে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা, কৃষক জনতা, মাইনরিটি শ্রমিক জনতা সব সময় তারা যে আন্দোলন ঘোষণা করেছিল, এদেশে কোনো ব্যর্থতার ইতিহাস নেই, বাঙালি জাতির ইতিহাসে কোনো ব্যর্থতার ইতিহাস নেই, ব্যর্থতার ইতিহাস নেই, ব্যর্থতার ইতিহাস নেই। ভবিষ্যতে এই বাংলার বুকে কোনো ব্যর্থ ইতিহাস সৃষ্টি হবে না। তাই ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, বর্ডারের কাছে এসে তোমরা এইভাবে নাটক সাজাবে না। পশ্চিমবঙ্গে ভোট, হিন্দুদের ভোট নেওয়ার জন্য তোমরা ওখানে হিন্দু মুসলিম নাটক সাজাচ্ছ আর আমার দেশে দাঙ্গা বাজাচ্ছ না। এবার সমস্ত ভারত থেকে 61টি আসন থেকে যেভাবে মোদীর বিজেপিকে, ধর্মান্ধ রাজনৈতিক দলকে যেভাবে বিতাড়িত করেছে, পশ্চিমবঙ্গ থেকে আগামী বিধানসভা নির্বাচনে চিরতরে বিজেপিকে বিদায় করবে পশ্চিমবঙ্গের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ভোট দেয়। পশ্চিমবঙ্গে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যে কোনো বিভেদ নাই। পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তারা সবাই অসাম্প্রদায়িক। এখানে সাম্প্রদায়িকতার উস্কানি দেওয়ার কোনো সুযোগ নাই। তাই শুভেন্দু, আরে শুভেন্দু তো হলো একদম পিছের কাতারের একজন নেতা। আপনি দেখেন ভারতে বিজেপির কোনো কেন্দ্রীয় অনুষ্ঠানে শুভেন্দুকে দেখা যায়, পশ্চিমবঙ্গে যদি কোনো জাতীয় প্রোগ্রাম হয় সেখানে শুভেন্দুকে দেখা যায়। তো শুভেন্দুর হিসাব করে লাভ নেই। তবে হ্যাঁ, শুভেন্দু পশ্চিমবঙ্গের বিজেপির একজন প্রতিনিধি, কেন্দ্রের নির্ধারিত অনুমোদিত প্রতিনিধি। তাই শুভেন্দুর এই সমস্ত হুমকি ধমকি যদি বন্ধ না করা হয় তাহলে বিজেপিকে বাংলাদেশ থেকে জবাব দিতে হবে না। পশ্চিমবঙ্গে আমাদের যে বন্ধুরা রয়েছেন, আমাদের যে অসাম্প্রদায়িক বন্ধুরা রয়েছেন, পশ্চিমবঙ্গ থেকেই তারা খাঁটি একদম তাদের উচিত জবাব পেয়ে যাবে আগামী এই যে বিধানসভা নির্বাচনে।